হ্যাঁ বন্ধুরা, তো আমরা দেখো একসঙ্গে এসেছি, মানে আমি মার্কেট করব আর ও ক্যামেরা করবে। তো একটা অন্যরকম একটা ভিউ দেখতে পাচ্ছি, সুন্দর যে জায়গা। তো মানে মার্কেটে বেরিয়েছি, এবারে একটা সুন্দর জায়গা দেখেছি, সেখানে দেখাবো তোমাদেরকে। এই যে দেখো, দারুণ সুন্দর জায়গা না, দারুণ সুন্দর জায়গা তাই না? দেখো দারুণ শান্তিপূর্ণ জায়গা। এখানে আমরা খানিকক্ষণ, এই সাইকেলটা আটকে গেল রে। এখানে এখানে আমরা খানিকক্ষণ বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়ব কাজে, আপন আপন কাজে।
আমারও আটকে গেল।
ও সাইকেলটা আপাতত এখানেই থাক। এই এরিয়াটুকু দেখি। হ্যাঁ ভালো একটা পুকুর আছে, ছোট্ট পুকুর,
কিন্তু এখানে খাওয়া যায় না।
আম গাছও আছে।
শুয়োর পোকা নাই তো?
হ্যাঁ আম গাছে শুয়োপোকা হয়, ছাগল। হ্যাঁ সজনে গাছে হয়।
হ্যাঁ হ্যাঁ, বাত গাতেও হয় শুনেছি।
এখানে এটা মনে হচ্ছে যেন জল মারা মেশিন আছে, পুকুর আছে। যাই হোক
জল মারা নয়, এই তো জল ভর্তি করা
যাই হোক মানে কূপ হয় না ওরকম জাতীয় বটে কিছু।
হতে পারে।
আম গাছে ভাই মাইরি বলছি, গরমকালে এখানে এলে মানে গরমকালে এখানে এলে না মানে ভালোই আনন্দ হবে, মানে ছিয়াতে ঘুম এসে যাবে আম খেতে খেতে।
এলাকাতে যদি আমার হতো না। হ্যাঁ হ্যাঁ, একদিকে আম খাও আর একদিকে কুচি কুচি কার কুচি, আমার কুচি কাকে মারবো, যাকে মারবো মারবো।
বে বন্ধুরা যাবো আমরা একটু বাদে, তো একটু মানে হালকা এরিয়াতে এপাশ পাশ একটু বেড়াই বসি, তারপরে মার্কেট করবো। এই এসছি যখন সময় তো আছেই। তো বন্ধুরা, তো আমাদের বিশ্রাম হয়ে গেল। দেখো ক্যামেরাম্যান ভাই আমাদের বাথরুম করছে। ও বন্ধুরা, এবার আমরা মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে যাব। এই রাস্তায় এসছি, এই দিক থেকে যাব এই দিকে মেলেমুকুড়ে এক দেড়লা যাব। ওখানে দুখানা দোকান আছে, তো হয়ে যাবে। হ্যাঁ নিয়ে আমি দেখি কোন দিকে যাব। হ্যাঁ তো যাই দেখি।
পাঁচে দু ডজন না নাও পাবেন। তা বলছি এগুলা নেবেন নাকি? এগুলা আপনি দশ টাকাও বিক্রি করতে পারবেন, আট টাকাও বিক্রি করতে পারবেন। এগুলা দশ টাকাও বিক্রি করতে পারবেন, আট টাকাও। বারোটা গেছে। হ্যাঁ, তাহলে বারো বারো ও চব্বিশ, মানে আপনার হ্যাঁ আট বারো চুরাশি হয়, আট চুরাশি আটচল্লিশ টাকা। এমনিতে পাউরুটিও আছে, পাউরুটি ওগুলো তো নব্বই টাকা ডজন।
হ্যালো বন্ধুরা, তো যা হলো হলো বন্ধুরা, হয়রান হয়ে গিয়েছি খুবই। তো আমি এখন এই লক্ষণ পুকুরের ধারে আছি, আর ভাইটাকে পাঠিয়ে দিয়েছি দুখানা চপ আনতে, তো আসুক নিয়ে খাবো, তারপরে আবার যাবো। তো এখন একটু এখানে বিশ্রাম করি, নাহলে বন্ধুরা আর পাচ্ছি না বন্ধুরা, হাঁটার আর শক্তি নাই। দেখো লক্ষণ পুকুরের ধারে আমরা একটু বিশ্রাম করবো, নাহলে আর পারা যাচ্ছে না, আসবে একটু বাড়ি। তো কেমন আছো? তো আজকে এইটুকুই বাজার, যা হলো হলো, আর এখন পাচ্ছি না, চার্জ শেষ হয়ে গেছে, লাল হয়ে গেছে। না না মানে ফোনের চার্জ নয়, আমার চার্জ লাল হয়ে গেছে। এই যে বন্ধুরা আসছে, হয়তো দেখো আসছে, আনলি? হ্যাঁ বেশ, রাখছি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? কালকে তো বন্ধুরা কালকে মার্কেটে গেছিলাম, আজকেও মার্কেটে এখনও আছি, তো এবার চলে যাব। হ্যাঁ, তো ধূপকাঠির পাশাপাশি মশলা নিয়ে মানে আরও আদার্স ব্যবসা মানে চাপিয়েছি, কারণ একটার উপর ভর করে তো চলছে না। তাই তো বন্ধুরা বলার কথা হচ্ছে যে মশলাপাতি রাখছি। ও কালকে কিছু মশলা বিক্রি হয়েছিল, আজ কিছু মশলা বিক্রি হয়েছিল। মশলা নিয়ে আমি যখন মানে মশলা অর্ডারের মশলা আমি যখন আনতে যাই বা মার্কেট করি, তো এই এই চটের ব্যাগে করে, তো দেখতেই পাচ্ছ চটের ব্যাগটা এখন ভাঁজ হয়ে গেছে, মানে মাল শেষ হয়ে গেছে। তো ওই বেলায় আবার আনতে যাবো মাল। তো যাই হোক, তো মার্কেট এখানে এখন শেষ করলাম। আর কালকে ভিডিও আজকের ভিডিও একসঙ্গে মানে কালকে এডিট করার সময় পাইনি, তো কালকে ভিডিও আজকের ভিডিও একসঙ্গে এডিট করে ছাড়বো। তো তোমরা মানে চিনতেই পারবে কোনটা আজকের ভিডিও কোনটা কালকের ভিডিও, মানে এডিটের মাধ্যমে মানে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো ও এখন এই লক্ষণপুকুরের ধারে আমি আসি এই কাজের শেষে। তো আজকে এসেছি একটু হালকা মানে পাঁচ মিনিট মানে বিশ্রাম করে ঘর চলে যাবো, চান করবো, খাবো দাবো, নিয়ে এডিট করবো, নিয়ে বিকেলের মধ্যে আশা করি তোমরা দেখতে পেতে পারো। তো এখনকার মতো বন্ধুরা বাই। দেখো ধূপকাঠি নিয়ে বেরিয়েছিলাম, হালকা ফুলকা হয়েছে। আসলে অনেকদিন তো মানে মানে যে যে এরিয়া মানে বন্ধ ছিল, মানে ধূপকাঠি মার্কেট যে যে এরিয়া বন্ধ ছিল সেসব এরিয়া মানে খুলতে একটু সময় লাগবে, আগে ভালোই বিক্রি হতো, কিন্তু যেহেতু বন্ধ ছিল প্রায় মানে আট সাত মাস বটে, তো আবার মানে সেই বাজার তো ফিরিয়ে আনতে তো সময় লাগবেই। তো মানে ওরা মানে একটা এরিয়া মানে আছে, একটা এরিয়া মানে খুললাম, তো বলছে এই মাসের মাল ওরা এই মাসে ধূপকাঠি যা লাগে নিয়ে নিয়েছে, ওটাকে আমার কাছে নেবে, মানে অর্থাৎ মানে থেকে মানে ওই এরিয়া তোমার মানে মার্কেট খুলবে। আর কালকে দেখি যাবো অন্য এরিয়ায়, মানে মার্কেট তো খুলতে যাবো আবার। আট মাসের বন্ধ হয়ে থাকা মানে এরিয়া আবার খুলতে হবে, তো একটু তো সময় লাগবেই। মানে আবার মানে নতুন করে ব্যবসায় মানে মানে মন দিচ্ছি। মানে আগেও মানে সাত আট মাস মানে ব্যবসা বন্ধ ছিল তা নয়, মানে চালু ছিল, মানে কিছু কিছু মানে এরিয়া মানে আমার ঘর থেকে যেগুলো মানে যাওয়া সম্ভব কাছে পিঠে, মানে ও একদিনই করতাম আগে, সপ্তাহে একদিন রোববার, তো একদিনে তো অত সব মানে হওয়া মানে সম্ভব ছিল না, ওই জন্য মানে ওই দু তিনটে মানে এরিয়া মানে চালু ছিল, ওগুলো চালু করার কিছু নয়, আরও মানে দু তিনটে এরিয়া মানে চালু করতে হবে আবার, তাই ওগুলো চালু হতে মানে আশে মাস অবধি সময় লাগবে। তো এখনকার মতো বন্ধুরা এখন রাখছি, একটু পাঁচ মিনিট মানে বিশ্রাম করে এখানে বসে তারপরে উঠে ঘর চলে যাবো। তো এখন মতো বন্ধুরা বাই।